গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো Moni's world-এ তোমাদেরকে স্বাগত। অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম, অনেক দিন পর। তো আজকে একটা মানে আমার কাছে অনেক বড় একটা দিন, মানে মেয়েকে তো পড়াশোনা শিখিয়ে দিয়েছি সব কিছু, মেয়ে এবার নিজের পায়ে দাঁড়াতে চলেছে, আর কি বলবো। তো চলো দেখি আসলে কি বলো তো, মেয়ে আজকে জয়েন করতে চলেছে। তো মেয়েকে তো এতদিন পড়িয়ে দিয়েছি, সব কিছু করে দিয়েছি, এবার মানে পড়াশোনা শিখিয়ে দিয়েছি। ক্লাস সেই নার্সারি থেকে পড়াশোনা শেখানোর পরে ও নার্সিং পড়েছে, তো পড়াশোনা সব করে টোরে এখনও নিজের পায়ে দাঁড়াতে চলেছে বলতে। আর তো আমরা কিছু করতে পারবো না, আমরা যে পড়াশোনার দায়িত্ব আমরা পড়াশোনা করিয়ে দিয়েছি। এবার নিজে নিজের যোগ্যতাতে এবার ও নিজের মানে ইন্টারভিউ দিয়ে নিজেই পাস টাস করে যাই হোক ইয়ে করে দাঁড়াবো গো। ও এখন আজকে থেকে জয়েন করবে একটা হসপিটালে। তো এখন বাজে সকাল 6:10, তো উঠে গেছি 8টা থেকে ডিউটি, ওই জন্য চলে যাবে। তো চলো দেখি সারাদিন কি কি হচ্ছে। আমাকে অর্ডার করতে চলে এসছে গো পুচুতা। ঠিক আছে। এদিকে আমার কাপড় কাচাও সব হয়ে গেছে, উঠে গেছি আজকে একদম মানে আনন্দের চোটেই বলো বা যাই হোক, 4:18-তে উঠে গেছি। তো চলো।
এদিকে এই যে মেয়ে এখন রেডি হয়ে বসে আছে, বেরোবে বলে, অফিস যাবে বলে ডিউটি।
না তো কারো
ধরো।
ব্যাগটা ছিঁড়ে যায়।
কেন ছিঁড়বে কেন?
কিরম মনে হচ্ছে ভারী ভারী।
বাবাকে প্রণাম করলি না? দেখো আজকে টগর ফুল আমাদের গাছের এক ঝুড়ি টগর ফুল হয়েছে। আর এখন বাজে 10:30। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেল পুজো করতে, আর ওপর ঘরে এখন পুজো করতে চলে এসেছি, কারণ কিছুটা কাজ এগিয়ে নিয়েছি, তারপরে আমি চান করে পুজোটা করছি। চলো আমি দেখাবো। আর আজকে হেভি স্পেশাল তো একটা দিন, তো স্পেশাল কেন সেটা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলে পরে জানতে পারবে। দেখো আজকে কি রান্না হচ্ছে। এখানে আছে ভাত, এটা একটা ভাত, আর এই যে একটা ভাত উবুর দিয়েছি। এদিকে আলু পটল, এই যে চিংড়ি মাছ দিয়ে করব, এদিকে মাছ, এখানে আছে কলাইয়ের ডাল, এটা কি করেছি, ও চাটনি, আমের চাটনি, এটা হচ্ছে শাক, ওই পাটের শাক, লালতের শাক, আর এটা ও ভেন্ডি চচ্চড়ি। আজকে হচ্ছে আসলে আমার ননদরা আসছে, ওই কারণে এত কিছু আয়োজন।
আমাদের বাড়িতে সবাই চলে এসেছে। দেখো আমার রান্নাঘর ফাঁকা, রান্নাঘর ফাঁকা হয়েছে কারণ আছে, ঘরে হচ্ছে সবাই খেতে বসেছে। চলো তোমাদেরকে দেখাই।
হ্যাঁ মাসি উঠলি।
না একটু ঠান্ডাটা হয়ে যাক, নাহলে গরম লাগবে।
বড় মাসি আসেনি।
শার্টটা কেন মারছে কেন? সেট হয়নি?
না না, মেখে দিচ্ছি।
ভাইয়াকে দেবে, তুমি নাও।
সামনে পাতা দিয়ে দে সবাই।
ঠিক আছে।
আর দীপা কে হয় তোমার?
বলবে।
আর পুচুরা মেয়ে।
এই জ্যাঠা কিসের কোন স্টেটে কাজ করতো?
হ্যাঁ।
ওরা এমনি করতে থাকে।
কি মেয়ের সাথে? লোকনাথ বাবার জন্য আমি এই রূপোর থালা। আমাদের চিকেন রান্না হচ্ছে এদিকে। হ্যাঁ, উকুন বাচ্চা নাকি? উকুন বাচ্চা
এমা না, এগুলো ভিডিও করে ছাড়িস না।
সবই যাবো।
তোমার জানা ইচ্ছা না।
কত আদর করে দিচ্ছ দাদাকে? ওগো ভাবছো কি করবে? সবাই ঘুমিয়ে গেল, ফুচু ঘুমিয়ে গেলে?
নমঃ। ওম তর্জনী ভরসা ওম মধ্যং সদোম অনামিকাভ্যংস ওম হৃদং শেষেশং শিখাভূষণং কবচনপ্রসাদ ওম গাবশ্রী গাসন গভোজন গ্রাসন দধিক্রমকারিসং কৃষ্ণ শস্যবান্য সুরভিন্ন ওম প্রাণাসং লোকনাথ ব্রহ্মচারী নমঃ। ওম প্রাণাসং নারায়ণায় বিদ্মহে বিপ্রায় ওম নমঃ শিবায় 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 ওম নমঃ শিবায়। ওম গুচ্ছাদিচ্ছ সিদ্ধিভবতু তৎপ্রসাদ। দেব ভবং ভবতু সর্বতক্ষুষ মুখ বিশ্বরূপ মহানগ্নি পরিণত সরংসং পিঙ্গভো শস্যকে সাক্ষ্য পিঙ্গ সাহা ওম গন্ধাং নামে সাহা। আচ্ছা, পুষ্পাঞ্জলি।
হুম।
সাহা।
মিষ্টান্ন।
আমি শুয়ে আছি, আমার কোমরে ব্যথা করছে। আমি আগের দিন বললাম তোমাকে, তুমি এলে।
আজকে 3 দিন বললো তো, তাও এত ব্যথা?
আমি অনেকবার বললাম, জিজ্ঞেস করো।
ও পেয়েছে আজকে রেস্ট, ঘুমাচ্ছে।
না না, মেয়েটার কিন্তু আসার ইচ্ছা ছিল মনে হয়, বিয়েটা হয়েছে বলে।
আমরা কিছু বুঝতে পারছি না। তোরা যেটা বলছিস তোরা সেটাই বল।
হ্যাঁ,
বলবো? হ্যাঁ,
এইমাত্র বাড়ির সবাই চলে গেল, কিন্তু তোমাদেরকে আমি জানাতেই পারলাম না। তো আজকের দিনটা এইভাবেই মানে কাটলো, আর কি বলবো। তো চলে গেল, তার জানাতে পারলাম না, এটাই মানে খারাপ লাগছে। মানে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ভিডিওটা অন করতেই ভুলে গেছি।